আপনি কি জানেন রোজা ঠিক কবে থেকে শুরু হলো? কে ছিলেন প্রথম ব্যক্তি যিনি রোজা রেখেছিলেন? আজকের ভিডিওতে আমরা জানব রোজার শুরুর ইতিহাস, পবিত্র কোরআন ও হাদিস কি বলে এবং রমজানের তাৎপর্য সম্পর্কে চমকপ্রদ তথ্য। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন কিছু তথ্য জানাবো যা হয়তো আগে শোনেননি। চলুন দেখে আসা যাক রোজার উৎপত্তি কিভাবে শুরু হলো। ইসলাম ধর্মে রোজা শুধু ইবাদতের অংশই নয়, বরং এটি আদিকাল থেকেই বিদ্যমান। কোরআনে বলা হয়েছে আগের জাতিগুলোর উপরও রোজা ফরজ করা হয়েছিল। সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। অর্থাৎ রোজার প্রচলন শুধু ইসলামেই নয়, বরং পূর্ববর্তী নবীদের উম্মতের মাঝেও ছিল। এখন আসা যাক কে প্রথম রোজা রেখেছিলেন এই প্রশ্নে। ইতিহাসবিদ ও ইসলামিক স্কলারদের মতে প্রথম রোজা রাখার প্রমাণ পাওয়া যায় নবী আদম আলাইহিসসালামের সময় থেকেই। হাদিস ও ঐতিহাসিক ব্যাখ্যা অনুসারে নবী আদম আলাইহিসসালামের আল্লাহর নির্দেশে কিছু নির্দিষ্ট সময় না খেয়েছিলেন। নবী নূহ আলাইহিসসালামের যখন প্লাবনের সময় জাহাজে ছিলেন, তখন তার অনুসারীরা এক মাস রোজা রাখতেন। নবী মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলার আগে 40 দিন রোজা রেখেছিলেন। কিন্তু ইসলাম ধর্মে যেভাবে রমজান মাসের 30 দিন রোজা রাখা হয়, এটি শুরু হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে। রমজান ও ইসলাম, রোজা ফরজ হলো কখন? হিজরি দ্বিতীয় বর্ষে বদর যুদ্ধের এক বছর আগে রোজাকে ফরজ করা হয়। এটি ছিল মদিনায় হিজরতের পর এক বিশেষ ঘটনা। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈমান ও তাকওয়ার সাথে রোজা রাখে তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি ধৈর্য, আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের মাস। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, আর এমনই চমকপ্রদ ইসলামিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।